কি আপা আসতেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। কি অবস্থা ভাইয়া আপনাদের?
জুলাই আন্দোলনের আমার সবচেয়ে বেশি ভূমিকা ছিল। থানা ভাঙচুর করার সময় আমি সবার সামনে ছিলাম। এই যে থানা ভাঙছে না, এটা আমার নেতৃত্বে ভাঙা হয়েছে।
পুলিশের যে নেতা কর্মীর নামে মামলাগুলো হয়েছে সব আমার নেতৃত্বে হয়েছে।
আরে সবগুলোর তো আমার নেতৃত্বে আমি ধরা দিয়েছিলাম।
হুম হুম। কি আপা আসতেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। কি অবস্থা ভাইয়া আপনাদের?
আসলে আমার একটু কাজ আছে, আমি আসি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, বইও একটু, বইও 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 একটু বইও বইও বইও। ইয়ো, কোন থানা বাঙ্গার নেতৃত্ব দিছো তুমি? আরো আমনে কজনের নাম মামলা দিছেন জানি? হ্যাঁ, আরো আমনে আপনি কজনের বাড়ি জানি দিয়ে দিছেন? সাধারণ বইয়া বহুত গপ পিটেন, তিনজন তিন রকম। হ্যাঁ, কজনের বাড়ি দেখাইছেন?
কি ও ভাই, কি হয়েছে? আপনারা এমনি করেন কিনলে?
আচ্ছা, আপা তো আসতেছে, তা আজকে কয়টা ল্যান্ড করতেছে, কখন আসবে, কখন নামবে জানো কিছু?
কি বলেন, কিসের আপা?
আরে তুমি বলছো না আপা আসতেছে আজকে, এইমাত্র কল দিয়ে সবার সামনে বলছো আপা আসতেছে।
ও ওই কথাটা, ওই আমার বড় বোন তো ঢাকা গেছে, 2-3 বছর হয়ে গেছে, এখনো আসে নাই এলাকা, এখন আসবে, ওই কথাটাই বলছিলাম। আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
এই কোন দিকে যাও? এই এখানে বসো, এখানে বসো। মাইজদি, সোনাইমুড়ি, লক্ষ্মীপুর, এগুলা সব আমরা ভাঙছি, ঠিক আছে?
তোমার নামে, তোমার বাপের নামে আমি মামলা দিই, বুঝলো?
তোদের বাপ চাচা তোদের দল যা আছে সব কটারে ধরাই দিছি আমি।